Progress study YouTube চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃত প্রেমী সকল এসএসসি ও এসএলএসটি পরীক্ষার্থীদেরকে নিত্যদিনের মতো আজ আবার একবার স্বাগত জানাচ্ছি। আজ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি অশুদ্ধি সংশোধনের ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। এখন আমি তিনটি অশুদ্ধি সংশোধন তোমাদের কাছে করে দেখাবো, উপযুক্ত নিয়ম এবং ব্যাখ্যা বিশ্লেষণ সহ তিনটি অশুদ্ধি সংশোধনের সঠিক সমাধান এখন তোমাদের কাছে করতে চলেছি। যে অশুদ্ধি সংশোধনগুলো এখন তোমাদের কাছে করব সেইগুলি বিগত বছরগুলিতে, অর্থাৎ বিগত সালে যখন এসএসসি পরীক্ষা হতো সেই সময় 1999 সালে একটি পড়েছিল পাস ক্যাটাগরিতে এবং 2001 সালে দুটি পড়েছিল পাস ক্যাটাগরিতে। তাহলে চলো আমি এখন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করি। তার আগে একটা কথা শুধু বলে নিই, যদি ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে বা ভিডিওটি থেকে তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তী সকল ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আরও একটা কথা বলি, যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটি ফলো করে দেবে, ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করে দেবে এবং যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে শুরু করছি আজকের মূল আলোচনা পর্বটি। দেখো, প্রথমেই যে অশুদ্ধি সংশোধনটা দেওয়া হয়েছিল তোমাদেরকে 1999 সাল, দেখতে পাচ্ছ ফার্স্ট ক্যাটাগরিতে পড়েছিল। তোমাদের কাছে যদি প্রশ্নপত্র থাকে বিগত সালে তাহলে তোমরা সেখানে দেখতে পাবে, দেখে নেবে। দেখো, প্রথমেই দিয়েছে একটা অম্মসা অময় যখরা তালস্বয় বয়ে আকার বিসর্গ সবেগেন ধাবতি। এখন এর মধ্যে আমাদেরকে খুঁজে বের করে নিতে হবে কোথায় কি ভুল ভ্রান্তি আছে এবং সেগুলোকে কারেকশন করে তোমাদেরকে দেখাতে হবে। প্রথমেই আছে দেখো অম্ম সহ ময়ে জফলা তালবস্বয় বয়ে আকার বিসর্গ। যদি এইটাকে আমরা একটু সন্ধি বিচ্ছেদ করে নিতে পারি, দেখো এখানে জফলা আছে, তো আমরা জানি আগে হস্যই দীর্ঘই এবং পরে হস্যই দীর্ঘই ভিন্ন স্বরবর্ণ থাকলে সন্ধির নিয়মে কি হয়, জফলা হয়। তাহলে আমরা বুঝতেই পারছি এখানে কি আছে, একটা অময়ে দীর্ঘই। আমরা যদি এটাকে সন্ধি করে নিই অময়ে দীর্ঘই, এরকম কিন্তু হয়, ঠিক আছে, অমি। আর তাহলে এখানে ময়ে জফলা আছে, অম্ম, ম মানে কি পাবো, একটা অ পাবো, যে অ নিয়ে অস্যা, এইটা কিন্তু এর সন্ধি বিচ্ছেদ। তো এখন ব্যাপারটা হচ্ছে এটাকে যেহেতু অশুদ্ধি সংশোধনে দেওয়া হয়েছে, সুতরাং তোমাদেরকে কিন্তু এটা এই সন্ধি বিচ্ছেদ করে এইভাবেই দেখাতে হবে। কেন বলি, কারণ আমাদের নিয়ম হচ্ছে যে অদোষ একটা শব্দরূপ আছে, সর্বনাম শব্দ, ইদম শব্দ, অদোষ শব্দ, সেই অদোষ শব্দের দীর্ঘকারান্ত আর দীর্ঘইকারান্ত যে রূপগুলো, প্রথমার দ্বিবচন বহুবচনে যে রূপগুলো রয়েছে, সেই রূপগুলো যদি থাকে এবং যদি ওই ময় হসন্তের পরে দীর্ঘই কিংবা দীর্ঘ থাকে তাহলে সেখানে কি হয়? সন্ধি নিষেধ হয়, এটা নিয়ম। আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন ইদম শব্দ, হ্যাঁ তোমরা পড়েছো যে ইদম শব্দের ক্ষেত্রে ইদম শব্দ না বলে আমি বলি দীর্ঘই কারান্ত, দীর্ঘকারান্ত এবং একারান্ত শব্দের দীর্ঘইকারান্ত, দীর্ঘকারান্ত এবং একারান্ত দ্বিবচনান্ত শব্দ যদি থাকে আগে, ঠিক আছে, এবং পরে ওই কারান্তগুলি ছাড়া অর্থাৎ দীর্ঘই, দীর্ঘ, একারান্ত ছাড়া অন্য কোনো স্বর যদি থাকে সেখানে সন্ধি নিষেধ হয়। এটা একটা নিয়ম ছিল। আবার এটাও একটা সন্ধির নিয়ম যে অদশ শব্দের দীর্ঘকারান্ত আর দীর্ঘইকারান্ত যেখানে রূপগুলো রয়েছে, হ্যাঁ, এবং তার আগে ময়া হসন্ত রয়েছে, সেই জায়গায় কিন্তু সন্ধি নিষেধ হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা যদি সন্ধি করি অময়া হসন্ত যুক্ত দীর্ঘই, এই অমিটাকেও যদি আমরা সন্ধি বিচ্ছেদ করে নিচ্ছি, দেখো অময়া হসন্ত যুক্ত দীর্ঘই, ঠিক আছে, অম যুক্ত ই, এটা হচ্ছে সন্ধি। তাহলে এখানে ময়া হসন্তের সঙ্গে যেহেতু দীর্ঘই আছে, আমার এখানে করতে হবে এটা সন্ধি নিষেধ করে দেখাতে হবে। এখানে সন্ধি যুক্ত করা আছে, এই অময়ের জফল এটা যুক্ত করে দেখানো যাবে না। তাহলে আমরা এটা কারেকশনে লিখলে কোনটা লিখবো? এইটাকেই লিখতে হবে অমি যুক্ত অস্যা। তাহলে এখানে যুক্তটা আমি তুলে দেবো জাস্ট। তাহলে এর সঠিক রূপটি হলো অমি, অময় দীর্ঘই, অমি অস্যা। তোমাদেরকে এইভাবে এই প্রয়োগটা দেখাতে হবে, তবে এটা কারেকশন হবে। এবারে বলছে দেখো সবেগেন, দেখো সবেগেন ধাবতি, আমরা সেম ধরনের আগের দিন একটা কারেকশন করে দেখিয়েছিলাম, সেটাও বিগত সালেই করেছিল। এখানে ধাবতি আছে, ধাবতিটা হচ্ছে কি ক্রিয়া, আমরা জানি ধাপ ধাতু, তাহলে ক্রিয়ার আগে ক্রিয়ার গুণ গাইছে, দেখো কেমন ছুটছে, কেমন ছুটছে, সবেগে ছুটছে। যদি বলি অশ্ব দ্রুতং ধাবতি, এরকম আমরা উদাহরণ করেছি, ঘোড়াটি দ্রুত ছুটছে, ঠিক আছে, হ্যাঁ, তো এই ধরনের বালক সুন্দরম কিরতি, বালকটি সুন্দর খেলছে, এই যে প্রয়োগগুলো, এইগুলোর নিয়মটা কি? ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি। তাহলে এটা যেহেতু ক্রিয়া, তার বিশেষণ রূপে এটা কিন্তু প্রয়োগ করা হয়েছে, সেই জন্য এটাকে এখানে তৃতীয়া করা আছে, দেখো বেগেনও, ওই জন্য এটা কি করবো দ্বিতীয়া করে দেবো। তাহলে এখানে লিখে দেবো সবেগেন না করে সবেগম, দন্ত স বয়কার বয়ে অনুস্বার, এটা হচ্ছে সঠিক রূপ। আর এখানে আমরা দেখো ধাবতি আছে, এই ধাবতি না করে এখানে যেহেতু অশ্বাটা বহু বচন, কর্তা বহু বচনে আছে, সুতরাং এটাকেও ধাবন্তী করে নিতে হবে, ধয়াকার ব দন্ত নয় হর্ষ। তাহলে দেখতে পাচ্ছ সম্পূর্ণ বাক্যটাই কিন্তু ভুল দেওয়া আছে, ঠিক আছে। এই ভুল বাক্যটাকে এইভাবে তোমাদেরকে কারেকশন কিন্তু বুঝে বুঝে সঠিক নিয়ম প্রয়োগ করে করে নিতে হবে। এরকম বাক্য কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হতে পারে এমসিকিউও, ঠিক আছে। এবারে বলছে দেখো এখনো বাক্যটা শেষ হয়নি, ওই বাক্যটাই চলছে, ধাবতি ব্রহ্মা নমস্কুরু শিরেন, এটা এখানটাও এর সঙ্গে যোগ করা ছিল, যাই হোক। তাহলে ব্রহ্মা নমস্কুরু শিরেন, তাহলে এখানে দেখো ব্রহ্মাং করা আছে, ব্রহ্মাং, তো এখানটা দেখো ব্রহ্মাং মানে কি ব্রহ্মাকে, এটা হচ্ছে দ্বিতীয়া। এইটা সবাই কি ভুল করে আমি সেটাও বলে দিচ্ছি। দেখো এই ধরনের বাক্যে কি ভুল করে বসে, এখানে দেখা যাচ্ছে নম, সবাই জানে নম শব্দের জন্য কি হয় চতুর্থী, নমস্বস্তি সাহা সভা আলম বসর্য গচ্ছ, হ্যাঁ এটা কারকে ছিল সম্প্রদান কারক, হ্যাঁ, তো সেই নিয়ম অনুযায়ী নম দেখে এখানটা সবাই চতুর্থী করে বসে থাকে, হ্যাঁ, এটা ব্রহ্মণ শব্দরূপ, ব্রহ্মণ অন অনভাগান্ত শব্দ, ঠিক আছে, আত্মন শব্দ, রাজন শব্দ তোমরা করেছো, সেই আত্মন রাজন শব্দের মতো এটা রূপ দিতে হবে। প্রথমত এটা আত্মন বা রাজন শব্দের মতো রূপ দিলে সেই দিক থেকেও এটা দ্বিতীয়, দেখো ভুল আছে এখানে, দ্বিতীয় বানানটাই ভুল আছে, ব্রহ্মাং নয়, সেখানে কি হয়ে যায় ব্রহ্মানম হয়। কারণ আত্মন শব্দের দ্বিতীয় এক বচনে আমরা জানি আত্মানম, রাজন শব্দের কি রাজানম, সেরকম এটা হবে ব্রহ্মানম। এটা দ্বিতীয় ঠিক আছে, প্রয়োগটা দ্বিতীয় বিভক্তি করা আছে, এটা ঠিকই আছে, কিন্তু বানানটা এখানে ভুল আছে, এটা ব্রহ্মাং হবে না, এটা হবে ব্রহ্মানম। বয়রাফলা হয়ে ময়ে আকার দন্তনয় অনুস্বার হয়ে যাবে, ঠিক আছে। এটা সঠিক রূপ, এটা দ্বিতীয়াই করেছে কিন্তু বানানটা ভুল করে দেওয়া আছে। আবার এইরকম অনেকে ভুল করে থাকে, এটা নমযোগে এখানে ব্রহ্মাং আছে করে দিল চতুর্থীর এক বচন, আত্মন শব্দের চতুর্থীর এক বচনে কি আছে আত্মনে, তখন ব্রহ্মণে, এরকম কিন্তু অনেকে প্রয়োগ করে বসে থাকে। তো এই ভুলটি কিন্তু এখানে করা যাবে না। কেন? নিয়মটা হচ্ছে নম শব্দের সঙ্গে ক্রীড়াতুর যোগ থাকলে চতুর্থী হয় না, এটাই আমরা জানি, ঠিক আছে। তাহলে এখানে নমস্কুরু এটা কিন্তু ঠিকই আছে, এটা আমি লিখে দিলাম যেমন আছে তেমন। এবারে সিরেনো, এটা তৃতীয়ার এক বচনে প্রয়োগ আছে। দেখো এটা সিরেনোটা এসছে শিরস শব্দ, অস্বাকান্ত শব্দ, তার তৃতীয়ার এক বচন, ঠিক আছে। মনস শব্দ, শিরস শব্দ, এইসব শব্দরূপ আছে, তার তৃতীয়ার এক বচনের রূপটা হচ্ছে শিরসা। মনস শব্দের তৃতীয়ার এক বচনে মনসা, তাহলে এখানে আমি লিখবো কি শিরসা, তালবস্যাশয় র দন্তস্বয়ে আকার, ঠিক আছে। তাহলে এটা সিরেনো হবে না, এটা অক্রান্ত শব্দ নয়, এটা হচ্ছে অস্বাকান্ত শব্দ, যার জন্য এটাকে আমাকে শিরসা লিখতে হবে, তালবস্যাশয় র দন্তস্বয় আকার গেল। এবার সেকেন্ড বাক্য বলছে ন শিক্ষক প্রাজ্ঞ। দেখো এটা মানেটা কিরকম হচ্ছে, ন দন্তনয় বিসর্গ দিয়ে দিয়েছে, ন মানে কি এখানে বলছে আমাদের, তাহলে আমাদের শিক্ষক হচ্ছেন প্রাজ্ঞ মানে জ্ঞানী। এখন দেখো আমরা জানি আমাদের মানে রয়ের, রয়ের মানে হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়। আমরা জানি অসমত শব্দরূপের দুটো করে রূপ আছে, দ্বিতীয়া, চতুর্থী আর ষষ্ঠীতে। হ্যাঁ, অহম আবাম বয়ম, মাম মা আবাম নৌ আসমান ন, তৃতীয় আছে ময়া আবাভ্যাম অস্মাভি, চতুর্থী আছে মধ্যম মে আবাভ্যাম নৌ অস্মভ্যম ন, পঞ্চমী আছে মত আবাভ্যাম অস্মৎ, ষষ্ঠী আছে মম মে, দুটো রূপ মম মে আবয়ক নৌ অস্মাকম ন, আর সপ্তমী আছে ময়ি আবয়ক অস্মাসু। এই যে বললাম ষষ্ঠীর এক বচনে দেখো মম আছে মে আছে দুটোই আছে, তাহলে আমরা তো দুটোর মানেই কিন্তু আমাদের, ঠিক আছে। কিন্তু নিয়মটা হচ্ছে আমাদের কি, যে যেগুলো সংক্ষিপ্ত রূপগুলো, এই যে নটা, ঠিক আছে, বা দ্বিতীয় যেগুলো রূপ, সেকেন্ড যে রূপগুলো রয়েছে ওই রূপগুলো বাক্যের আদিতে বসে না, এটাই নিয়ম, ঠিক আছে। সুতরাং এটা যদি বাক্যের শুরু, এখানে কিন্তু নটা লেখা যাবে না, এটা যদি মাঝে লিখতো তাহলে কিন্তু এটা ঠিক হতো। সেই জন্য এখানে আদিতে আছে বলে এটা আমাকে কিন্তু অস্মাকমটাই লিখতে হবে, অস্মাকম ন দুটো রূপ থাকলেও অস্মাকমটাই এখানে আমাকে নিয়ে নিতে হবে, অদন্ত স্বয়ং আকার কয়ের অনুস্বার, ঠিক আছে। এইগুলো কিন্তু ঠিকই আছে। শিক্ষক এটা প্রথমের এক বচন আছে, প্রাজ্ঞ এটাও এর বিশেষণ, ঠিক আছে। যেহেতু বিশেষের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি বিশেষণেরও তাই হয়, এই জন্য এটাও বিসর্গ দিয়ে প্রথমের এক বচন করা আছে, এটাও প্রথমের এক বচন করা আছে, ঠিক আছে। আশা করি এটাও বুঝতে পেরেছো। এবারে লাস্ট সেন্টেন্স, গ্রামে গচ্ছ।
দেখো আমি আগের দিন সেম টাইপের তোমাদের একটা কিন্তু অশুদ্ধি সংশোধন করেছি, সেটাও কিন্তু বিগত সালে পড়ায়। তাহলে বুঝতেই পারছো এই নিয়মগুলোর উপরেই কিন্তু সাধারণত অশুদ্ধি সংশোধন করে থাকে, বা প্রতি বছর প্রায় বছরই কিন্তু এইগুলোর উপরেই এই গুটি কতক নিয়ম আছে সেইগুলোর উপরেই বেশি পড়ে। দেখো এখানে আছে গ্রামে গচ্ছ, তাহলে গ্রামে গচ্ছ আমরা আগের দিন বলে দিয়েছি যে গচ্ছ যখন থাকে মানে গমনার্থক ধাতুর আগে কি হয়ে যায়, অধিকরণ কারকের প্রয়োগটা হয় না। এখানে গ্রামে এটা দেখো সপ্তমীর এক বচন করা আছে, গ্রাম শব্দ ধরে অকারান্ত পুংলিঙ্গ, তার সপ্তমীর এক বচনে গ্রামে। যদি নর শব্দ আমরা বলি, নর শব্দের সপ্তমীর এক বচন হচ্ছে নরে, তাহলে এখানে গ্রামে করে দিয়েছি। কিন্তু অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে গচ্ছ গমনার্থক ধাতু থাকলে তখন কিন্তু সপ্তমী না হয়ে কর্মে দ্বিতীয়া হয়ে যায়। তাহলে এই জন্য এটা গ্রামে না করে গ্রামম, দ্বিতীয়ার এক বচন হচ্ছে গ্রামম, গয়ফলা আকার ময়ে অনুস্বার, গ্রামম গচ্ছ। এই হচ্ছে সঠিক রূপ, গ চয়ে ছয়, ঠিক আছে। আচ্ছা এটা একটু মুছছি, ভুলে গেল। গচ্ছ দেখো গ চয়ে ছয়, গ্রামম গ চয়ে ছয়, এটা হচ্ছে সঠিক রূপ, ঠিক আছে। তাহলে আশা করি ভিডিওটি তোমরা দেখছো এবং দেখার পরে অবশ্যই সব বিষয়টি বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।